সম্মানিত দর্শক বন্ধু, তো আমার Ajker minibloke আপনাদের সবাইকে স্বাগত। তো এটা দেখতেই পাচ্ছেন ফেরিঘাট, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট বিবাদীবাগের যে লাস্ট স্টেশন, সেই স্টেশনের যে ফেরিঘাট, এখান থেকে আপনার হাওড়া যাওয়ার জন্য এই ফেরিঘাট কিন্তু পার হতে হয়। তো আপনাকে প্রথমে ট্রেন থেকে নামতে হবে প্রিন্সেপ ঘাটে, আর সেখানেই এই ফেরিঘাটে যাচ্ছেন আপনি। ফেরিঘাটে আপনার কিন্তু মাত্র 6 টাকা করে নেবে এক একজনে। আর এই ফেরিঘাটের জন্য আপনার 5 সেকেন্ডও অপেক্ষা করতে হবে না, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু এই বোটগুলো পেয়ে যাবেন। আমি অ্যাকচুয়ালি এসেছি বাবা মাকে হাওড়া স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য। বাবা মা যাচ্ছে আজ উড়িষ্যায়, তাই সেখানে তাদেরকে এগিয়ে দিয়ে যেতে আমি কিন্তু আজ এই প্রিন্সেপ ঘাট দিয়ে সোজা হাওড়া স্টেশনে চলে আসছি। তো এই পথটা যে কতটা সুবিধাজনক তার জন্য আপনাদের এই ভিডিওটি করা। তো বারাসাত থেকে
ট্রেনে যেতে হবে দমদম বা ওখান থেকে।
দম যত আপনারা কিন্তু এই পথে খুব সহজেই যেতে পারবেন। আপনাকে প্রিন্সেপ ঘাটে নামতে হবে, আর ওখান থেকে ফেরিঘাট পার হলেই কিন্তু হাওড়া স্টেশন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই পারে চলে এসেছি। আর এবার এখান থেকে আমরা উপরে উঠে যাব, আর এটা উপরে উঠলেই কিন্তু আমাদের হাওড়া স্টেশন। তো দেখুন লাস্টে আপনার হাওড়া ব্রিজটাও আপনাদের দেখালাম। যাই হোক বন্ধুরা, তো আমরা ফেরিঘাট থেকে এবার উপরে উঠছি। তো এখানে সব রকম সুবিধা রয়েছে। যে ফেরিঘাটে কিন্তু যেখানে আপনার টিকিট কাটতে হবে সেই যে টিকিট কাউন্টার, তো আমরা এখান থেকে আপনার 6 টাকার টিকিট। আর দেখুন ফেরিঘাট থেকে বেরিয়েই কিন্তু ওপারে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন। তো আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। আর এই হাওড়া স্টেশনে এখানে সব রকম ব্যবস্থা আছে। কেউ যদি একটু আগে ঘন্টাখানেক আগে আসে তার জন্য বসারও ব্যবস্থা আছে। তারপরে আপনার কোনো কিছু আপনি বুঝতে না পারলে কিন্তু আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু এখানে লোক আছে। এই যে যারা দাঁড়িয়ে আছেন এরা কিন্তু সহযোগিতা করার জন্য 24 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকেন। তারপর দেখুন পানীয় জলের ব্যবস্থা আছে, তারপর টয়লেটের ব্যবস্থা আছে, পে অ্যান্ড ইউজ। তো আপনি বন্ধুরা এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন, একটুখানি আপনাকে খেয়াল করে দেখতে হবে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে সবসময় কিন্তু ট্রেনের টাইম টেবল, কখন কোন ট্রেন ছাড়বে, কোথা থেকে কোথায় যাবে, সব কিছু আপনাকে বলে দিচ্ছে বন্ধুরা।
তো আমার এই ভিডিও কেমন লাগলো?
অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজ এখানে শেষ করছি।